পিঠেপুলি উৎসবে আজ মিঠে মিঠে গন্ধ, খাবো খাবো ফুর্তি মেজাজ, পিঠে পিঠে ছন্দ। Welcome to Brazilian Bou.
Bangali Babu
আজ একটা বিশেষ উৎসবে আমরা যাচ্ছি এবং তোমাদেরকে দেখাবো। কি সেই উৎসব বলো তো?
Pite.
পিঠে না, পিঠে কিল খাওয়া নয়, পেটে পিঠে খাওয়া। পেটে খেলে পিঠে সয়। দেখা যাক সেখানে কি কি হয়, সব তোমাদের দেখাচ্ছি, চলো। দুদিন ব্যাপী এই পিঠেপুলি উৎসব অনুষ্ঠিত হল Serampore রাজবাড়ি প্রাঙ্গণে Piyali Pathak কমিউনিকেশনের উদ্যোগে।
Very beautiful festival.
বেশ কিছু আর্ট ওয়ার্কও আমরা দেখে নিলাম এই উৎসবে এসে।
I like it.
আজকের অনুষ্ঠান শুরু করব সেই মিঠে বুলি। আর মিঠে বুলি মানে কি? ছড়া।
বসন্তকাল ফুলটা যদি নাই ফোটে, মনটি তোমার তখন কি আর পাও মোটে? প্রহর শেষের আলোয় যদি দেখতে পাও, সর্বনাশটা চোখের তারায় কুড়িয়ে নাও।
নারকোলেরা হাত মেলাতো ক্ষীরের কাছে এসে, লাভ you সোনা বলতো যেন মিষ্টি ভালোবেসে।
পিঠেপুলি উৎসবে আজ মিঠে মিঠে গন্ধ, খাবো খাবো ফুর্তি মেজাজ, পিঠে পিঠে ছন্দ। জিভে জল থামছে কোথায়, খাবো 10-20টা। পিঠে খেতে দারুণ পটু, পেটেতেই নিষ্ঠা। পিঠে কিল চাই না দাদা, মিঠে দিল আমরা, তাই তো সবাই হাজির কচি বুড়ো দামরা। পিয়ালির হাত ডাকে এই পিঠেপুলি উৎসব, তৃপ্তি হবেই হবে, আছে তো মজুত সব। রসনার রস না পেলে এ জীবন নষ্ট, পিঠে খেলে সইবে পেটে, দূর হবে কষ্ট। পিঠে খেলে সইবে পেটে, জানি ভাই স্পষ্ট। পিঠে খেলে সইবে পেটে, দূর হবে কষ্ট। পিঠে খেলে সইবে পেটে, জানি ভাই স্পষ্ট। আইকম বাইকম দুধ টুধ খাইকম, ফুচকা বা চানাচুর কখনো চাইকম। আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম বাইকম, স্কুলে যাইকম, নম্বর পাইকম, গপ্পের বই পেলে রাতে ওঠে হাইকম। আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম, তাই তো ভালোর মাঝে আমাদের ঠাইকম। আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম আইকম বাইকম। নমস্কার।
শীতকাল, পিঠে খেয়েছেন, পেটে সয়েছে, এবার হাতে সওয়াতে হবে। একটা জোরে হাততালি হোক তো।
ওয়ার্ম আপ করুন, নিজেদের ওয়ার্ম আপ করুন। আমি আরেকবার বলবো, একটা জোরে হাততালি হোক আপনাদের সকলের জন্য। বিশিষ্ট ছড়াকার, কবি, প্রাবন্ধিক, সাহিত্যিক এবং শিক্ষকদের আমাদের মধ্যে পেয়েছিলাম। সকলকে এবার আমি বরণ করে নেব।
মিঠে বুলি যারা আমাদের শুনিয়েছেন এতক্ষণ, তাদের জন্য একটু একটু জোরসে করতালি।
ক্ল্যাপ হবে একসাথে, 1 2 3।
দারুণ এনজয় করলাম।
সত্যি বেশ অন্যরকম কাটলো আজকের সন্ধেটা।
এবার পিঠে খাওয়া শুরু করলাম।
এটা বোধহয় দুধ পুলি।
ভালো।
সত্যি অপূর্ব খেতে।
ভালো পিঠে খেলাম।
আমার এক বন্ধুর স্টলে আমি ঝালমুড়ি বানালাম। আমাদের এই ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে
ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নাও।